আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এদেশে আলেম ওলামাদের মধ্যে এমনিই কাদা ছোড়াছড়ি। আমি প্রায়ই বলি যে আমাদের ব্রড মাইন্ডেড হওয়া উচিত। এক বক্তা আরেক বক্তারে গালি দেয়, আছে না নাই? আফসোস আফসোস, কপাল পোড়া। আগে সাধারণ লোকজন হেদায়েতের জন্য আমাদের কাছে দোয়া চাইতো, এখন সাধারণ লোকজন আমাদের হেদায়েতের জন্য দোয়া করে। সম্মানিত আলেম ওলামা যারা আছেন, কাদা ছোড়াছুড়ি আসুন বন্ধ করে দেই। একটা সময় আসবে জনগণ আমাদেরকে বয়কট করবে। এই যে ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমরা খেপায় তুলতেছি, আমরা একে অপরকে গালিগালাজ করি, হিংসা, কাদা ছোড়াছুড়ি, একজনের ভালোটা আরেকজনের সহ্য হয় না। আমরা যে ভাই এটা ভুলে গেছি। আমরা যে সীসাডালা প্রাচীরের মতো, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। এই শক্তি তো আমাদের হাতে নাই এখন। এজন্য আমি বলবো, এমনি আলেমদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, আর সাধারণ জনগণদেরকেও বলি, খবরদার, কোনো আলেমে দিনকে নিয়ে গীবত চর্চা করবেন না, কাউকে গালি দিয়ে কিছু বলবেন না, ফেসবুকেও কোনো বাজে কমেন্ট করবেন না। সে আলিয়া হোক, সে কৌমিয়া হোক, সে আহলে হাদিস হোক, সে জামাত ইসলাম হোক, সে পীরের মুরিদ হোক, সে আমার তাবলিগের ভাই হোক, আমরা সবাই ভাই ভাই। চিৎকার করে বলতে হবে, ঠিক কিনা? ভাই ভাই আমরা। আমরা যেন কোনো আলেমকে গালি না দেই। ওলামারা হচ্ছে নবীদের ওয়ারিশ, আমরা যেন তাদেরকে শ্রদ্ধা করি। কখনো এক হুজুরের ভক্ত ফলে ওই হুজুরকে গালি দিলাম, ওই হুজুরের ভক্ত আবার এই হুজুরকে গালি দেয়, আছে না নাই? খবরদার, এগুলো বন্ধ করেন। আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। এই দুনিয়াটা ক্ষণিকের, এই ক্ষণিকের লোভ, লালসা, ক্ষমতা, বাহাদুরি, জনপ্রিয়তা, এগুলোর জন্য ইসলামকে আমরা বিসর্জন দিতে পারি না। এই ইসলাম আমাদের কাছে আমানত, এই চেয়ারটা আমানত প্রত্যেক বক্তার কাছে, এই শ্রোতাগুলো আমানত, না খেয়ে এসেছে এরা। Could you imagine that? They all are hungry here.
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।